হ্যালো ফ্রেন্ডস, সকালবেলা বা সন্ধেবেলা সবারই ইচ্ছে হয় একটু মুড়মুড়ে কিছু কুরকুরে কিছু টিফিন খেতে, বাট বাইরে থেকে সব সময় আনহেলদি খাবার খেতে কার মন চায় বলো তো? তাই ভাবলাম আজকে ঘরেই কিছু করি। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ঘরের মধ্যে আমি এখানে নষ্ট হয়ে যাওয়া মুড়ি নিয়ে বসেছি। ভাবলাম কি করা যায় দেখি। কড়াইতে প্রথম 3 মিনিটের মতো ভেজে নিয়েছি, দেখেছো? এবার অন্য একটা কড়াই নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেব পাঁপড়। পাঁপড় ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ফিঙ্গার পাঁপড় বা অন্যরকম যে কোনো পাঁপড় ভাজতে পারো, নো প্রবলেম। আমার কাছে যেটা ছিল আমি সেটাই ভেজে নিচ্ছি। তো ফেলে রাখা মুড়ি দিয়ে এইরকম টিফিন অবশ্যই তোমরা একবার ঘরে ট্রাই করো, আর যারা যারা খাও আমার মতো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচের মতো, মানে একদম মিনিমাম তেলে এটা টিফিনটা হয়ে যাবে। জাস্ট সামান্য পরিমাণে তেল দিচ্ছি, তোমরা চাইলে আর একটু কম দিতে পারো। আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরাটা আমাদের বৃষ্টির দিন বলো আর ঠান্ডা লাগলে বা শীতের সিজনে আমাদের গলাতে কিন্তু ভীষণ রিল্যাক্স ফিল করায়, তার জন্য কালো জিরে দিয়েছি। 3টে শুকনো মুড়ি দিয়েছি, খুব ভালো একটা ফ্লেভার যখন চলে এসেছে তখন আগে থেকে যে ভেজে রেখেছি মুড়িটা, ওই মুড়িটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে সামান্য একটু হলুদ দিয়েছিলাম কালারের জন্য, তোমরা এটা স্কিপ করতে পারো, নো প্রবলেম। জাস্ট মানে লুকটা একটু ভালো আসে হলুদটা দিলে, তার জন্য হলুদ দিয়েছিলাম। আর মুড়িতে তো এমনি লবণ থাকে, তার জন্য মুড়িতে না একটু বুঝে লবণটা দিতে হয়। আর তারপরে এখানে দিচ্ছি আমি একটা ম্যাগির ম্যাজিক যে মশলাটা আছে ওইটা 5 টিকি প্যাকেট, ওইটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ওইটাতে কিন্তু লবণ থাকে, তার জন্য লবণটা একদম বুঝে দিতে হবে। আমি একদম জাস্ট 2 থেকে 3 চিমটি লবণ দিয়েছিলাম। এবার আমার মুড়িটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি। এবার আমরা একটু গার্নিশিং করে নেব, দেখি আর কি কিছু মেশাতে পারি, ঘরে কি কিছু আছে বুঝতে পারছি না। তো দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাঁপড়। তোমরা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ দিতে পারো, বাট আমি এখানে একদম নিরামিষভাবে বানাচ্ছি। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর ঘরে ছিল হলদিরামের চানাচুর, চানাচুরটা দিয়ে দিচ্ছি। কে কে মুড়ি মাখা খেতে চাও প্লিজ চলে এসো আমাদের বাড়িতে। এখানে যে যার স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দেবে, আমরা একটু ঝাল বেশি পছন্দ করে তো একটু বেশি দিয়েছি। এবার সার্ভ করে নেওয়ার পালা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Bye bye.